নাচো নাচাও নাচাও গান, লাগাও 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 সাইনি গান। বলি, আগে বলেছি শওকত দা, এবার বলি ও আরাবুল ভাই, তুমি কোথায় আছো? আরাবুল ভাই, তোমার তো পাগলামি গেল, নওশাদ সিদ্দিকী এসে তোমার পাগলামি গেল, তোমার ছেলে হাকিমুল এর পাগলামি গেল, কাইজার ভাইয়েরও পাগলামি গেল, মদাসের লাভ বাড়ি, সেই লাভ বাড়ি করার পাগলামি গেল। 2023 সালে 21শে জানুয়ারি হাতিশালায় যে জুলফিকার জুলু নামে যে পাগলামি করেছ, তার পাগলামিটাও ভাইজান দিয়ে দিল। আর বাকি রইল শুধুমাত্র ভগবানপুরের ওই খয়রুল ভাই। খয়রুল ভাই, তুমি ছেড়ে যাও। তোমরা যে আজকের নাটক করার জন্য আবার ভোজেরহাট মাঠ ময়দানে নেমে গেছো সায়নী ঘোষকে নিয়ে, তার ব্যাকগ্রাউন্ডটা একটু দেখো। সেই ব্যাকগ্রাউন্ডটা কি, তার নাচের গাইনিটা কি, নাচনকে নিয়ে এই বাংলার পাপ্পু ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার জন্য এসেছে ভোট চাইতে। সেদিন তার পিসিমণি এসেছিল ভোট চাইতে, সেই পিসিমণি ভোট চাইতে এসে আমার নওশাদ সিদ্দিকীর ভাইয়ের কাছে ওই পিসিমণি ধরা পড়ে গেছে, ঠিক না বলুন? আর অভিষেক ব্যানার্জি, তোমার এই সাইনি লাগাও লাগাও যে বক্তব্য, যে গান নিয়ে এসেছে, সেই গানকে উড়িয়ে দেওয়ার জন্য আমাদের নেতা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নূর আলম খানকে আমরা ভাঙড় নয়, শুধু যাদবপুরের 7টা বিধানসভায় আমরা দেখিয়ে দিতে চাই। পাগলামি আর করো না। দূরত্ব যদি বেড়ে যায় তাহলে দূরত্ব কমানো যায়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তোমার দূরত্ব বেড়ে গিয়েছে, তুমি দূরত্বটা কমিয়ে নিয়েছো, কমিয়ে নেওয়া যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে ওই গুরুত্ব আর কোনোদিন ফিরে পাওয়া যায় না, যায় না, যায় না। আজকে যেমন ভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গুরুত্ব কমে গেছে, অভিষেক ব্যানার্জির গুরুত্ব কোনো কমে গেছে, কি কারণে কেন গিয়েছে আপনাদের আর কিছু বলার আমার নেই। বালি চুরি থেকে শুরু করে শিক্ষা চুরি, শিক্ষা জাতির মেরুদণ্ড স্বরূপ, সেটাও তোমরা ভেঙে চুরমার করে দিয়েছো। অতএব গুরুত্ব আর তোমাদের আর গুরুত্ব কেউ দেবে না। রেশন চুরির যিনি মস্তানি করে বলতো আমাকে সিবিআই লাগাও, সিআইডি লাগাও, আমাকে এটা লাগাও সেটা লাগাও, ও জ্যোতিপ্রিয় মল্লিক তুমি কোথায় আছো?
তোমাকে দেখার জন্য পোলেরহাট অঞ্চল থেকে এই সভা মিটিংয়ে যারা এসেছে তোমাকে একটু দেখতে চায়। তুমি রেশন চুরি করেছো, গরিব দুস্থ মেউনিটি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের অন্ন কেড়ে নিয়েছো। তোমাকে এ বাংলায় আর কোনোদিন নেতৃত্ব হিসাবে বাংলার মানুষ দেখতে চায় না। এমনিভাবে যারা এইভাবে চুরি করে করে আজকের যদি সেই চোরদের মাঝে বাদুড়িয়ার লোক যাচ্ছে ওই ভোজেরহাট মাঠ ময়দানে, আমি বললাম বাদুড়িয়া একজন আমার পরিচিত আছে, তার 3-4 জনের সাথে আমি বললাম কি ব্যাপার তোমরা গাড়িতে কেন? ওরা বলল আমাদের অভিষেক দাদা ডেকেছে, সায়নী ঘোষ ডেকেছে, তাই আমরা সেখানেই যাচ্ছি মিটিং করতে। বাদুড়িয়ার লোক এসে যাদবপুর লোকসভায় এসে এটা নূর আলমকে ফেল করানোর জন্য যে চেষ্টা করছো, এ চেষ্টা কখনো তোমাদের হবে না, সফল হবে না, ব্যর্থ হবে, ব্যর্থ হবে, ব্যর্থ হবে। আমার ভাইজান এই দীর্ঘ আজকের এই বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন বিধানসভায় যেভাবে নেতৃত্ব দিচ্ছে, ওই মানুষটাকে আপনারা দিল্লি পাঠাতে চেয়েছিলেন, সিপিআইএম এর নেতৃত্ব তোমরাও দিল্লি পাঠাতে চেয়েছিল, বিজেপির লোকজনকে বলি তোমরাও দিল্লি পাঠাতে চেয়েছো। আমার একটি ছেলে নাম nausad Siddiqui, মাত্র 32 বছর বয়সে, তাকে যদি আমি দিল্লিতে পাঠাই তাহলে আমার এই নবান্নকে দেখবে, এই চোরগুলোকে শায়েস্তা কে করবে, এই দুর্নীতি শায়েস্তা কে করবে? তাই আমার ছেলেকে আমি দিল্লিতে পাঠালাম না, আমার ছেলেকে এই ভাঙড় বিধানসভার মানুষ যারা ভালোবেসে ভোট দিয়েছিল, যারা এখনো পর্যন্ত তারা নয়নে মণি ভাবে, সেই ভাঙড়ে রাখতে চাই এবং ভাঙড় থেকে আবার উৎসাহিতভাবে এই পশ্চিম বাংলার রাজ্যকে সমস্ত রাজ্যের কাভার করার জন্য আমি তার জন্য আশীর্বাদ করি। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার বক্তব্য দীর্ঘায়িত করার সময় আমার নেই। আমি শুধু বলি, আজকে পোলের হাট 1 নম্বর অঞ্চলে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে জনসভার রূপ দান করেছেন, এই জনসভায় বিভিন্ন অঞ্চল থেকে ছুটে এসেছেন যারা, আমি ডাক্তার টিকে মণ্ডল সনাতন ধর্মের মানুষ, আমি শুধু বলি সর্বভুবন্তু সুখেন সর্বসন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের সুখ হোক, সকলের মঙ্গল হোক, রোগ শূন্য হোক, এই প্রত্যাশা কামনা করে জয় হোক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, ইনকলাব জিন্দাবাদ, ভাইজান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আমাদের প্রার্থী নুর আলম খান জিন্দাবাদ। এই পোলেরহাট অঞ্চলের যে সমস্ত সভাপতি মণ্ডল আছে তাদেরকে জিন্দাবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। মাইক্রোফোন তুলে দিলাম আমার শ্রদ্ধেয় ভাই, আমাদের দক্ষিণ 24 পরগনার সভাপতি, যিনি অত্যন্ত কষ্ট করে এই দলকে সংগঠিত করার জন্য চেষ্টা করেছেন, তিনি হচ্ছেন মালেক মোল্লা। মালেক মোল্লার জন্য একবার একটু হাত তালি। ধন্যবাদ।
ধন্যবাদ।